নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। নভেম্বর মাসের এক তারিখ চলে গেল, আজকে দু তারিখ। যখন এই প্রতিবেদন পেশ করছি তখনও কি ডিএ মামলার রায়ের কোনো খবর আছে? কজ লিস্ট শনিবার যেটা বেরিয়েছে তাতে কিন্তু ডিএ মামলা সংক্রান্ত রায় বেরোনোর কোনো দিন কিছু নির্ধারিত নেই। অন্তত সোম মঙ্গলবারের মধ্যে ডিএ মামলার কোনো রায় বেরোচ্ছে না, এমনই ইঙ্গিত। কেন শনিবার যে কজ লিস্ট বেরিয়েছে তাতে কিন্তু ডিএর এই স্পেশাল যে বেঞ্চ আছে জাস্টিস সঞ্জয় কারোল এবং জাস্টিস প্রশান্ত কুমার মিশ্র, তার কোনো বেঞ্চের কোনো উল্লেখিত উল্লেখ নেই। ফল ফলত অপেক্ষা করতে হবে যে নভেম্বর মাসের পাঁচ তারিখ, ছ তারিখ, সাত তারিখ অর্থাৎ মঙ্গলবার বিকেলে যে কজ লিস্টটা বেরোবে তাতে ডিএ মামলা সংক্রান্ত কোনো শুনানি আছে কিনা বা কোনো রায় দেওয়ার জন্য কোনো দিন আছে কিনা আমাদের সেদিকে নজর থাকবে। কিন্তু যে নজরে আমরা আছি এখন সেটা হচ্ছে সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ, তার উপর যে রিভেঞ্জ মমতা প্রশাসন নিলেন এবং পরিকল্পিতভাবে একটি অত্যন্ত অনাথ শিশুদের আশ্রম গড়ে উঠছিল, সেইটাকে বুলডোজার দিয়ে ভাঙলেন মমতা বন্দ্যোপাধ্যায়। জনৈক প্রদীপের সাহায্য নিয়ে আমরা নজরে রাখছি। আমরা আজকে সে দৃশ্য ক্যামেরাবন্দি হয়েছে, সেই ধ্বংসস্তূপের মধ্যে ভাস্কর ঘোষ বসে থেকে তার বক্তব্য অব্যক্ত বেদনার কথা বলেছেন। স্বামী স্ত্রী লোন নিয়ে একটা নির্দিষ্ট নিরানব্বই বছরের লিজ নেওয়া একটি নির্দিষ্ট ভাঙা পোড়ো বাড়িতে অনাথ আশ্রম গড়ে তুলছিলেন পরমানন্দ মিশনের, এবং তার সমস্ত কাগজপত্র হাতে থাকা সত্ত্বেও জালিয়াতি করে, জোচ্চুরি করে তারিখ, যে তারিখ পুরনো তারিখ দিয়ে ডিএসপির কিছু কর্তা এই পশ্চিমবঙ্গের কিছু প্রশাসনের লোকজনকে নিয়ে এই ধ্বংসলীলা চালিয়েছেন। বাংলার মানুষ দেখে রাখুন যে ডিএ সংক্রান্ত লড়াই, আন্দোলন, সংগ্রামী যৌথ মঞ্চ দিনের পর দিন প্রায় হাজার দিন শহীদ মিনার ময়দানে দাঁতে দাঁত চেপে লড়াই করে বসে থাকা, উস্তি প্রাইমারি টিচার্স অ্যাসোসিয়েশনের ব্যানারে শেষ পর্যন্ত প্রাইমারি শিক্ষকদের অধিকারগুলোকে আদায় করে নেওয়া, সম্প্রতি প্রাইমারি স্কুলের এবং আপার প্রাইমারি স্কুলের শিক্ষকদের নিজেদের স্যাট সংক্রান্ত যে অচল অবস্থা হচ্ছে সেটা নিয়ে সুপ্রিম কোর্টে চলে যাওয়া, প্রত্যেকটি ক্ষেত্রে যে অসামান্য ভূমিকা সংগ্রামী যৌথ মঞ্চ দেখিয়েছেন, তার নেতৃত্বে থেকেছেন ভাস্কর ঘোষ। তাই ভাস্কর ঘোষ যেখানে একটি অনাথ আশ্রম গড়ে তুলছেন, সেই অনাথ আশ্রমকে ভাঙতে হবে, বুলডোজার চালিয়ে ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই বাংলার তথাকথিত প্রিন্ট মিডিয়া বা তথাকথিত সর্বাধিক প্রচারিত শতবর্ষ প্রাচীন আনন্দবাজার পত্রিকা এই বুলডোজারের মধ্যে বুলডোজার দেখেন না, যে বুলডোজার সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষের একটি লোন নিয়ে অনাথ আশ্রম গড়ে তুলছিলেন, সেইটাকে ভেঙে দেওয়ার যখন ভেঙে দেওয়ার জন্য যখন বুলডোজার আসে সেটা আনন্দবাজার পত্রিকার চোখে পড়ে না, যোগী রাজ্যের বুলডোজারে চোখ পড়ে, নজর পড়ে। আমি আজকের এই প্রতিবেদনে সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ বুকে প্রচুর যন্ত্রণা নিয়েও কিন্তু মনের মনে মনে মনের শক্তি দেখিয়ে ওই ধ্বংসস্তূপের মধ্যে বসিয়ে সমস্ত কাহিনীটা বর্ণনা করেছেন। আমি আবারও বলছি, আজকে প্রত্যেক সরকারি কর্মচারী, প্রত্যেক অবসরপ্রাপ্ত কর্মচারী দাঁতে দাঁত চেপে এই সরকার, এই প্রতারক সরকারকে তাড়ানোর কাজে নামুন। আর ডিএসপির কর্তা যারা এই ধ্বংসস্তূপ তৈরি করলেন বুলডোজার নিয়ে, আপনাদের প্রত্যেকের নাম ঠিকানা যেখানে এখানে পাঠানোর সমস্ত কিছু পাঠাবো, কোনো ভয় দেখাচ্ছি না। দাঁতে দাঁত চেপে আপনাদের বিরুদ্ধেও কিন্তু আইনি লড়াইয়ের জন্য প্রস্তুতি নিচ্ছেন ভাস্করবাবু, প্রস্তুতি নিচ্ছেন। আমরা বাংলার বার্তা, নতুন বাংলা, বাংলার মন সর্বান্তকরণে তার পাশে আছি এবং সমস্ত সরকারি কর্মচারীরা এই ধ্বংসলীলার এই ভিডিওটা পারলে একটু শেয়ার করুন। আমি এই অনুরোধগুলো বেশি করি না, কিন্তু শেয়ার করুন। কি নৃশংস, কি নোংরা একটা প্রতারক সরকার নবান্নের চোদ্দ তলা থেকে একটা গ্যাং বসে রয়েছেন, পরিচালনা করছেন। সে দৃশ্যটা ক্যামেরাবন্দি করেছেন ভাস্করবাবু। ভাস্করবাবু ওখানে বসে যখন কথা বলছেন, আজকের এই প্রতিবেদনে তাঁর সেই ভিডিওটা দেখাবো।
আচ্ছা আহ, ভাস্করবাবু, এই যে ভাঙাচোরার উপর আপনি বসে আছেন, এই যে দেখতে পাচ্ছি আমরা এই আহ, এগুলো পুরাতন পিলার আছে, যেমন এই যে পুরাতন পিলার, এগুলো সবকিছুই আছে এখানে পাঁচিল থেকে শুরু করে এগুলো হঠাৎ করে এত বাড়ি থাকতে এতজনের বাড়ি বানাচ্ছে, এত কিছু আছে, তার মধ্যে আপনি এই তো এই বাড়িটা তো প্রায় ভগ্নপ্রায় বাড়ি আপনার, এই ছাদও ভেঙে গেছে, আগেও ভেঙে পড়েছিল আমরা জেনেছি দেখেছি যেটা, হঠাৎ এরকম করে ভেঙে দিয়ে গেল কারা এবং কেন?
ডিএসপি কর্তৃপক্ষ, শাসক দলের, রাজ্য সরকারের যে যারা শাসকের ক্ষমতায় আছে তাদের মদতে। কেনটা বলতে এই যে ধ্বংসস্তূপের মধ্যে বসে আছি, এটার একটা সিগনিফিক্যান্স অবশ্যই আছে। আসলে ধ্বংসের মধ্যে দাঁড়িয়েও আমরা সৃজনের স্বপ্ন দেখি, আমি অন্তত দেখি, আর কে দেখে না দেখে আমি জানি না, আমি অন্তত দেখি। একটা স্বপ্ন নিয়ে শুরু হয়েছিল লড়াইটা। যে লড়াই করি সেখানে নিজের স্বার্থ কোনোদিনই জড়িত থাকে না। আমি চেষ্টা করেছি ছোটো থেকেই যে যে কাজ করব সেই কাজ যেন দশের জন্য হয়। এটা একটা প্রজেক্ট ছিল ডিএসপির কাছ থেকে একজনের লিজে নেওয়া কোয়ার্টার, নাইনটি নাইন ইয়ার্সের লিজ, মানে একশো বছরের প্রায় একটা লিজের দেওয়া একটা প্রপার্টি, সেইটাকে আমরা নিয়েছিলাম, আমি এবং আমার মিসেস, এবং সেটাও পয়সা খরচা করি আমরা পাওয়ার অফ অ্যাটর্নি করে নিয়েছিলাম, যেহেতু লিজ প্রপার্টি দলিল হয় না। উদ্দেশ্য ছিল যে এখানটাতে একটা আশ্রম হবে। আমি যে আশ্রমের সাথে যুক্ত, অনাথ মানে পরমানন্দ মিশন, তাদের মেন একটা কাজের মধ্যে একটা হচ্ছে অনাথ বাচ্চাদের মানুষ করা। অনাথ বাচ্চা বলতে একদম মানে ডিপ্রাইভড ঘরের অনাথ ছেলে মেয়ে, বিশেষ করে শিডিউল ট্রাইব এবং শিডিউল কাস্ট। আমাদের প্রায় সাড়ে পাঁচশো মতো বাচ্চা আছে, তার মধ্যে এইট্টি ফাইভ পার্সেন্ট সেই কমিউনিটি থেকে আসা, এবং সম্পূর্ণ বিনা খরচায় তাদের সমস্ত দায় দায়িত্ব আশ্রম থেকে পালন করে ইয়ে কাজ করা হয়। সেটারই একটা ইয়ে কাজ করতে চেয়েছিলাম এখানে।
এবং একটা লোন শোধ হয়ে যাওয়ার পর আবার দুজনে মিলে প্রায় সাতাশ লাখ টাকা লোন নিয়েছিলাম এবং এই কাজটা হচ্ছিল আর কি। ভেবেছিলাম যে একটা স্বপ্ন পূরণের জায়গাতে যাবে। তা তারপরে যথারীতি শাসক দলের প্রায় দেড় মাস ধরে নির্বিঘ্নে কাজ হয়েছে। দেড় মাস পরে তারপর শাসক দলের উৎপাত শুরু হয়েছে। মাঝখানে অফার করা হয়েছিল যে তাদের সাথে কোনো মন্ত্রীর সাথে গিয়ে পরে কথা বলি এবং মিটিয়ে নিই, আমি সেটা রাজি হইনি। তার পরিণতি এটা হলো। এবং তারা আইনটাকে এত ভালো করেই ইমপ্লিমেন্ট করেছে যে বারোই সেপ্টেম্বর চিঠি ইস্যু করছে, সেখানে পনেরোই সেপ্টেম্বর আমাকে শুনানিতে যেতে বলছে এবং সেই চিঠি আমাকে দেওয়া হয়েছে নয়ই অক্টোবর।
আপনি তাহলে শুনানিতে যেতে পার যাননি?
দেড় মাস পরে চিঠি দিলে আমি শুনানিতে যাবো কীভাবে? টাইম মেশিনে তো আর যেতে পারি না। তারপরে তিরিশে অক্টোবর চিঠি দেওয়া হচ্ছে, সেই চিঠি ইস্যু করা হচ্ছে ষোলোই সেপ্টেম্বর, অর্থাৎ দেড় মাস পরে আমাকে চিঠি দিয়ে জানানো হচ্ছে যে তুমি ডেমোলিশ করো, এটা কোনো ইলিগাল কাজ হয়নি, কিন্তু আমি পরিষ্কার বলছি এখানে রিপেয়ারিং হচ্ছিল, ক্যাটাগরি ফোরের কোয়ার্টার। তারপরেও তারা মানে যাতে আমি সেই ডেমোলিশন অর্ডারটাকেও চ্যালেঞ্জ করতে না পারি সেই জন্য একটা দিনের সময়ে তারা এটাকে ভেঙে দিয়ে গেছে। এবং সেটাও এসছেন সন্ধেবেলায়, অফিস টাইম পেরিয়ে যাওয়ার পরে। মানে খুব সিগনিফিক্যান্ট সমস্ত বিষয়গুলোই।
এগুলো কি দিয়ে ভেঙে গেছে?
রাজ্যের মানুষ বিবেচনা করুক যে কেন এটা হলো।
কি?
বুলডোজার নিয়ে এসেছিলো, বড় বুলডোজার নিয়ে এসে ভেঙে দিয়ে গেছে। এবং ধরুন যদি আমি যদি এটা আমি কথার জন্য ধরে নিচ্ছি যে এটা হচ্ছে ইলিগাল কাজ আমি করেছি, এখানে যে মার্বেলগুলো দেখছেন, এই মার্বেলগুলো প্রায় সাত লাখ টাকার মার্বেল, গ্রানাইট আছে এগুলো। এবং এই গ্রানাইটের মধ্যে একটা বড় অংশ হচ্ছে আমার বোন বাড়ি করছে, তারও গ্রানাইট এখানে রাখা আছে, সেই গ্রানাইটগুলো পর্যন্ত ভেঙে দিয়ে গেছে। এই গ্রানাইটগুলো কীভাবে ইলিগাল হতে পারে? এই যে বাউন্ডারি ওয়াল দেখছেন, সেই বাউন্ডারি ওয়াল পর্যন্ত ভেঙেছে। আমি ধরে নিলাম যে গোটা কোয়ার্টারটা হচ্ছে ইলিগাল, কিন্তু এই গ্রানাইটগুলো কীভাবে ইলিগাল হতে পারে কেউ আমাকে বুঝিয়ে বলুক। যেখানে যে প্রায় ছয় থেকে সাত লাখ টাকার গ্রানাইট আছে, সেগুলো যে নষ্ট করে দিয়ে গেল, সেটার ইলিগালিটি কি আছে? মানে সেইটা আমাকে যদি কেউ বুঝিয়ে দেয়, আমি কোর্টে যাওয়ার প্রস্তুতি তো নিচ্ছিই, তার সাথে সবাইকে আবেদন জানাবো যে ব্যক্তি ভাস্কর ঘোষের জন্য নয়, যে আক্রমণ হয়েছে সে আক্রমণের পাশে এসে দাঁড়ান, এই অন্যায় প্রতিবাদ হওয়া প্রয়োজন। মানে পরিকল্পনা চলছে যে কবে কি করা যায়, আইনগতভাবে তাদের বোঝানো হবে। এবং এত লিগ্যালি কাজ এরা করতে এসেছিলেন যে ডিএসপির অফিসাররা তারা নিজেদের নাম বলতে ভয় পাচ্ছেন। অনেকে বলবেন হয়তো যে এটা তো কেন্দ্রীয় সরকারের সংস্থা, পশ্চিমবঙ্গে কোনো কেন্দ্রীয় সরকার সংস্থা এখানে কারোর কোনো কাজ চলে না, এখানে তৃণমূল যা বলে তাই হয়। আলটিমেটলি তারা তাদের উদ্দেশ্য সাধন করেছে, ভেবেছে যে আমাকে আর্থিকভাবে কোমর ভেঙে দিলে বোধহয় আমি মানে স্যারেন্ডার করে যাব। সেটা হওয়ার নয়। খুব পরিষ্কার করে শুনে রেখে দিন যে ভাস্কর ঘোষ কারোর কাছে এবং আমার পরিবারের যারা আছেন, আমরা না খেতে পাওয়া জায়গা থেকে উঠে আসা, মানে সব থেকেও না খেতে পাওয়া, আমাদের যে পরিবার সেটা সম্ভ্রান্ত পরিবারের জন্ম আমার, সেখান থেকে মানে বাবা যে সামাজিক কাজ করতেন সেখান থেকে আমাদেরকে প্রায় না খেতে পেয়ে মানে আমাদের শৈশব কেটেছে।
না খেতে পেয়ে বাকি যৌবনটা এবং মানে বাকি বার্ধক্য পর্যন্ত কাটলেও মাথা নত কারোর কাছে হবে না। যারা ভাবছেন যে মাথা নত করিয়ে বোধহয় আপনাদের প্রতিবাদের কণ্ঠস্বর থামিয়ে দেবেন, এটা হওয়ার নয়। এই রাজ্যে যা কিছু অন্যায় তার বিরুদ্ধে প্রতিবাদ জারি থাকবে। একটা কথা খুশি লাগছে যে আমরা যে প্রতিবাদ করছি সেটা যে শাসকের মেরুদণ্ডে ঠান্ডা স্রোত বওয়াচ্ছে, এই ঘটনা হচ্ছে সেটার প্রমাণ। লড়াই জারি আছে, জারি থাকবে। সমস্ত ইলিগ্যালিটির বিরুদ্ধেই লড়াই চলবে। আর লিগ্যাল ইলিগাল জানি না, যদি ইলিগ্যাল কোনো কাজ করে থাকি তাহলে সেই ইলিগ্যালিটির প্রমাণটা ডিএসপি দিক, এটুকু। আমার আর্থিক ক্ষতি হয়েছে, পরোয়া করিনি সেসবের, মানে কোনো কিছুকে আজ পর্যন্ত পরোয়া করিনি, ভবিষ্যতে করবো না।
এটা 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 এক প্রকার শুধুমাত্র আপনার আর্থিক ক্ষতি নয়, মানে প্রকারান্তরে তাহলে কি আপনি বলতে চাইছেন যে শাসক দল একটা বার্তা সমস্ত প্রতিবাদী মানুষের কাছে পাঠাতে চাইছে যে যদি আমাদের বিরুদ্ধে কথা বলো তাহলে তোমাদেরও এরকম অবস্থা হতে পারে, যদি ভাস্কর ঘোষকে এরকম করতে পারে, এরকম বার্তা কি দেওয়ার চেষ্টা করছে?
হ্যাঁ, বিষয়টা তো তাই, বিষয়টা তাই। আমি দেখুন, আমি এখনো পর্যন্ত খুব সাধারণ জীবনযাপন করি। আমি একটা স্কুটারে ঘুরি, লোকাল ট্রেনে, লোকাল বাসে আমি যাতায়াত করি। অনেকে আমাকে কাল থেকে বলছেন যে আপনার নিরাপত্তার বিঘ্নিত হচ্ছে, বহুজন মানে বহু গণ্যমান্য ব্যক্তিও বলেছেন। আমি বলেছি যে আমার নিরাপত্তা নিয়ে চলার মতো কোনোদিন আমি যাবো না আর কি, ওই ওরকম জীবনযাপনে আমি রাজি নই। আমি ভাড়া বাড়িতে থাকি, আমার পক্ষে সম্ভব নয় সেসব মানে খরচা বিয়ার করা। আমি ওসবের স্বপ্ন দেখি না। মানে আমার স্বপ্ন ছিল যে এখানে আশ্রমটা হবে, পাঁচটা বাচ্চা এসে থাকবে, তাদেরকে মানে কিছুটা আদর্শ দিয়ে বড় করার, যাতে তারা ভালো মানুষ হতে পারে, ডাক্তার ইঞ্জিনিয়ার না হোক অন্তত ভালো মানুষ হোক। এই সমাজে বিশেষ করে পশ্চিমবঙ্গে সৎ এবং ভালো মানুষের বড় অভাব, সেটার অন্তত যোগদান থাকুক। যাই হোক, একটু মানে পিছিয়ে গেল হয়তো স্বপ্নটা। লড়াই জারি আছে, জারি থাকবে। মানে অন্যায়ের কাছে মাথা নত করতে রাজি নয় এবং কোনো কাটমানিখোর সিন্ডিকেটের কাছে তো নয়ই, প্রশ্নই ওঠে না।
ধন্যবাদ ভাস্করবাবু, আপনার এই লড়াই জারি থাক।